মৌলভী সাহেব, মৌলভী সাহেব, কিয়ামতের দিনে কোন বাক্যটা মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে?
শোনো তাহলে, সহিহ বুখারীর 6406 নম্বর হাদিস। হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খুব ইন্টারেস্টিং কথাটি, আপনারা সকলে মনোযোগ সহকারে শুনুন। দুটি বাক্য এমন রয়েছে যে বাক্য দুটি এই হাদিসে বলছে যে কালিমাতানি খফিফাতানি আলাল লিসান, দুটি বাক্য এমন রয়েছে যেটা জবানে বলতে গেলে একদম হালকা, তারপর অর্থাৎ জিহ্বায় উচ্চারণের পক্ষে বলছে একদম হালকা, তারপরে বলা হচ্ছে যে সাকিলাতানি ফিল মিজান, এবং মিজানের পাল্লায় অতি ভারী হবে, প্রচণ্ড ভারী হবে কেয়ামতের দিন মিজানের পাল্লায়। তারপরে আরেকটি কথা এখানে বলা হচ্ছে যে হাবিবাতানি রহমান, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এই বাক্য দুটি সবথেকে প্রিয়। সেই বাক্য দুটি কি? সে বাক্য দুটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা সকলেই পড়ব বাক্যটি, সকলে আমার সাথে আপনারা রিপিট করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহির আযীম।
সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।